আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলম তৈরি করার ম্যানুয়াল মেশিনের সেটআপ আছে, কলম তৈরি করার কাঁচামাল আছে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই কলম তৈরি করার মেশিন দেখাবো, কাঁচামাল সম্পর্কে জানাবো, বা যারা একেবারে নতুন আকারে আছে তারা কিভাবে কলমের বিজনেসটি শুরু করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে মূল ভিডিওটিতে জানাই। আপনারা যারা একেবারে নতুন আছেন তাদের অবশ্যই, যারা কলম বিজনেস করতে চান তারা অবশ্যই সর্বপ্রথম আপনাদের যেটা করতে হবে, সর্বপ্রথম আপনারা আগে দেখবেন যে আপনি যেখানে বিজনেসটি করবেন, যেখানে কলমের কাঁচামালগুলো সেল করবেন, আপনারা কি সেখানে সেল করতে পারবেন কিনা, সেল করার রাস্তা আছে কিনা। তো আপনারা যদি সেল করতে পারেন তাহলে অবশ্যই আপনারা এক সেট আপ মেশিন নিতে হবে। এক সেট আপ মেশিনের মধ্যে চারটি মেশিন থাকে। তো চারটি মেশিনের মধ্যে সর্বপ্রথম এই মেশিনটি পাবেন, এটি হচ্ছে কালি ভরার মেশিন। এবং কালি ভরার মেশিনের মধ্যে সবচাইতে ভালো মানের হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন। আমাদের এই কালি ভরার মেশিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কন্ট্রোলার আছে। এই কন্ট্রোলারটি সাহায্যে কিন্তু কলমের এই বডিতে যখন কালি ভরবেন, এক সময় কালি রেখে দিবেন, তখন কিন্তু কালি জমে যাবে। তো এই কন্ট্রোলারের সাহায্যে আপনারা হিট দিতে পারবেন, হিট দিয়ে কালিটা তরল করে ফেলতে পারবেন। এবং এখানে কালির ট্যাঙ্কিটির মধ্যে একটি হিটার লাগানো আছে, এই হিটারটি কালির ট্যাঙ্কিটাতে গরম করবে, গরম করে কালিটাকে তরল করে ফেলবে। এরপরে কালি অন অফ করার চাবি আছে, যাতে করে কালি ওয়েস্ট না হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে কালি অন অফ করার আপনারা চাবি পেয়ে যাবেন। আমাদের প্রতিটা মেশিনে কালি অন অফ করার চাবি থাকবে এবং কতটুকু কলম আপনারা ভরবেন তার জন্য কিন্তু অ্যাডজাস্টার দেওয়া আছে। এটা হচ্ছে অ্যাডজাস্টার, আপনারা কলমে কতটুকু কালি ভরবেন আপনাদের পছন্দ মতন, আপনাদের ইচ্ছে মতন আপনারা কিন্তু কলমে কালি ভরতে পারবেন। তার পাশাপাশি এখানে যে নজেলটি দেখতে পাচ্ছেন, এই নজেলটির দ্বারাই কিন্তু কলমের বডিতে কালি উঠবে। তো এই নজেলটির সাহায্যে আপনারা কলমের বডিতে কালি ভরবেন এবং নিচে একটি ট্রে দেওয়া আছে, যাতে কালি পড়লে এই ট্রে থেকে কালি নিয়ে আবার টাঙ্কির মধ্যে দিয়ে আপনারা কিন্তু কাজ শুরু করতে পারবেন। তো সর্বপ্রথম কাজই হয় এই কালি ভরার মেশিনের। কালি ভরার মেশিনের কাজ শেষে এরপরে আসতে হবে আপনাদের এই ধরনের এই অ্যাডাপ্টার মেশিনে। এইখানে দেখতে পাচ্ছেন একটি বডির সাথে কালো অ্যাডাপ্টার লাগানো আছে। এই অ্যাডাপ্টারটি ফিটিং হবে এই মেশিনের দ্বারা। এই মেশিন দ্বারা কলমের এই অ্যাডাপ্টারটি ফিটিং করা হবে। এবং তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি নিপ ফিটিং করার মেশিন আছে। এই নিপ ফিটিং করার মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিপ।